প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে আসছি। তো দর্শক জানেন যে আমি ইউটিউবে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে লাইভ করি। তো যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমার ভিডিওগুলো কতটা উপকারী। তো আমি দীর্ঘদিন ধরে নারী পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসা দিয়ে আসছি। আর আমাদের chamber doctor Shashidulal homeo hall and research centre বিগত চল্লিশ বছরের একটি পুরাতন প্রতিষ্ঠান। এখানে আগে যিনি চিকিৎসক হিসেবে ছিলেন তিনি আমার বাবা শ্রদ্ধেয় ডাক্তার শশীদুলাল সরকার। তিনি মারা যাবার পর বর্তমানে আমি এই প্রতিষ্ঠান পরিচালনা করছি এবং চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি। তো আমি আমার জায়গা থেকে সবসময় আন্তরিকভাবে চেষ্টা করি যে রুগীদেরকে ভালো চিকিৎসা সেবা দেয়ার। তো যেহেতু আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তাই সবসময় সম্ভব হয় না রুগীদের সঙ্গে বিস্তারিত কথা বলার। তো তারপরও আমি আমার জায়গা থেকে শতভাগ চেষ্টা করি রুগীদেরকে সময় দিয়ে দেখা। তো আমার চেম্বারে যারা এসেছেন তারা কম বেশি সবাই বলতে পারবেন যে আমি কিন্তু রুগীদের অনেক সময় দিয়ে দেখি এবং আমি আমার জায়গা থেকে চেষ্টা করি বহু সংখ্যক রুগী দেখার দরকার নেই, একটি রুগী দেখে যদি একটি সফলতা আসে সেটাই কিন্তু বেটার, সেটাই একজন ডক্টরের জন্য বড় সফলতা। তো আমি এটাই চেষ্টা করি যে রুগী কম দেখব কিন্তু রুগীর রেজাল্ট আসবে। তো আপনারা জানেন যে আমি নারী পুরুষের বন্ধ্যাত্বের চিকিৎসা দিয়ে থাকি এবং এই বিষয়ে দীর্ঘদিন গবেষণা করে আসছি। তো আমার এখানে জরায়ু টিউব ব্লক থাকলেও কিন্তু তাদের জরায়ু টিউব ব্লক ওপেন হয়ে বেবি কনসেপ্ট করছে, এটা কিন্তু প্রতিনিয়ত ঘটছে। যারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করেন তারা অবশ্যই দেখতে পাবেন যে এরকম রোগীর সংখ্যা বহু। তো আমি কিন্তু সবসময় আন্তরিক হয়ে চেষ্টা করি যাতে রুগীদের ভালো রেজাল্ট আসে। তো দুই একটি ক্ষেত্রে ব্যতিক্রম হয়, সেটা হচ্ছে রুগীদের আন্তরিকতার অভাবে। এবং একটা কথা আপনাদের মনে রাখতে হবে, আমি কিন্তু উপরওয়ালা নই, আমি মানুষ, সাধারণ একজন মানুষ। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করতে পারি, রেজাল্ট দেওয়ার মালিক উপরওয়ালা। তো আমি আমার জায়গা থেকে নিঃস্বার্থভাবে চেষ্টা করি যাতে রুগীদের ভালো রেজাল্ট আসে আর কি। তো এটা আসলে একজন ডক্টরের কিন্তু অনেক বেনিফিটও হয়, সেটা হচ্ছে ব্যাপক সুনাম অর্জন হয়, মানুষের দোয়া ভালোবাসা এগুলি পাওয়া যায়। তো আজকে আমি যে রুগীটির বিষয়ে কথা বলবো সেটি আমার এখানে এসেছিল প্রায় চার মাস আগে। তিনি এসেছিলেন জরায়ু টিউব ব্লক নিয়ে। তার জরায়ু টিউব শতভাগ ব্লক ছিল। এই ব্লক থাকা সত্ত্বেও তিনি কি করে গর্ভধারণ করলেন আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো, প্রমাণসহ এই ভিডিওতে দেখিয়ে দেব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে মাত্র চার মাসের চিকিৎসায় জরায়ু টিউব শতভাগ ব্লক থাকা সত্ত্বেও কি করে কনসেপ্ট করলেন।
তো তিন মাস চিকিৎসা অতিক্রান্ত হওয়ার পরে রুগী অনেকটা ভেঙে পড়েছিল। যেহেতু আমি বলি যে সর্বোচ্চ চার মাস চিকিৎসা নিতে হবে, যেহেতু তার তিন মাস চলে গেছে, সে খুব হতাশার মধ্যে ছিল যে কনসেপ্ট করবে কি করবে না। তো যাই হোক, উপরওয়ালার ইচ্ছায় তার কনসেপ্ট করেছে। রুগীটির বিষয়ে আজকে শেয়ার করব। তো যারা আমার ইউটিউব দেখেন বা যারা আমার চেম্বারে এসেছেন তারা কিন্তু আমার ফাইলটি দেখলে বুঝতে পারবেন, সেখানে রুগীর নাম্বারও দেয়া থাকবে। আপনারা চাইলে রুগীর সঙ্গে কথা বলেও দেখতে পারেন যে আমার চেম্বারে চিকিৎসা সেবা নিয়েই কনসেপ্ট করেছে কিনা। তো আজকে আমি যে রুগীটির বিষয়ে কথা বলবো, রুগীটির নাম ছিল মাহজাবিন। তিনি আজকেই আমাকে ফোন করে জানিয়েছেন যে তার কনসেপ্ট করেছে, আমার অনেক প্রশংসা করেছে, আমার জন্য দোয়া করেছে। তো রুগীটি এসেছিল গাজীপুর সফিপুর থেকে এবং রুগীর বয়স, তারা হাজবেন্ড ওয়াইফ দুজনেরই কিছু কিছু সমস্যা ছিল। স্ত্রীর মেজর সমস্যা ছিল, তার জরায়ুটি ব্লক ছিল এবং স্বামীরও কিছু সমস্যা ছিল। তো তারা দুজনই আমার নিকট চিকিৎসা সেবা নিয়েছিলেন এবং চার মাসের মাথায় গিয়ে তারা কিন্তু একটা ভালো রেজাল্ট অর্জন করলো। তো স্ত্রীর বয়স ছিল আটত্রিশ বছর, স্বামীর বয়সও ছিল আটত্রিশ বছর। স্ত্রীর ওজন ছিল পঞ্চান্ন কেজি, স্বামীর ওজন ছিল বাহাত্তর কেজি। স্ত্রীর উচ্চতা ছিল পাঁচ ফুট দুই ইঞ্চি, স্বামীর উচ্চতা ছিল পাঁচ ফুট সাত ইঞ্চি। এবং তারা আমার কাছে যে সমস্যাগুলি নিয়ে এসেছিলেন আমি সেগুলি আপনাদের কাছে এখন বিস্তারিত বলবো। তাদের বিবাহিত জীবন ছিল দু বছর, এই দুই বছরে কোনো সন্তান হয়নি এবং স্ত্রীর ডায়াবেটিস ছিল না, স্ত্রীর থাইরয়েড ছিল না, তার এএমএইচ এর পরিমাণ কম ছিল, মানে তার ডিম্বাণুর রিজার্ভ কম ছিল এবং তার হিমোগ্লোবিন কম ছিল এবং জরায়ু টিউব দুইটা শতভাগ ব্লক ছিল, ওভারিয়ান সিস্ট ছিল, তার কালো চাকা চাকা রক্ত যেত, প্রস্রাবে ইনফেকশন ছিল, যোনিপথ সবসময় শুষ্ক থাকতো এবং তার সহবাসে আগ্রহ কম ছিল এবং সন্তান ছিল না, এই জন্যই তো আমার এখানে চিকিৎসা নিতে এসেছিল, সেটা তো আপনারা বুঝবেন। আর স্বামীর যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে স্বামীর সহবাস টাইম খুবই কম ছিল এবং পেনিস শক্ত হতে চেত না এবং তার বীর্য অত্যন্ত পাতলা ছিল এবং মানসিক চাপ তার বেশি ছিল। তো তারা মোটামুটি এই সমস্যাগুলি নিয়ে আমার চেম্বারে আসেন। তো আমি তাদেরকে পর্যায়ক্রমে এক মাস, দু মাস, তিন মাস পর্যন্ত চিকিৎসা দিয়েছি, কনসেপ্ট করেনি। পরে চতুর্থ মাসে যখন ওনরা আসলো তখন প্রায় হতাশ, মানে তারা একদম মন টন ভেঙে পড়ছে যে স্যার আর এই মাসেই তো শেষ, তো এই মাসে কি বেবি কনসেপ্ট করবে কিনা। তো তাদেরকে আমি দেখে এবং আশ্বস্ত করি যে না, আপনারা এ মাস মেডিসিন খান, আশা করি আপনাদের কনসেপ্ট করবে। তা তারা ওই বিশ্বাসের জায়গা থেকে মেডিসিন নিয়ে যায় এবং যথাযথ নিয়মে সেবন করে এবং সেবন করার ফলেই কিন্তু চতুর্থ মাসে তারা কাঙ্ক্ষিত রেজাল্টটি পায়।
তো আপনারা জানেন যে টিউব ব্লকের ক্ষেত্রে অ্যালোপ্যাথিক চিকিৎসা নিতে গেলে টেস্ট টিউব পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতি তেমন কার্যকর নয়। তো ল্যাপারোস্কোপি করলেও সেখানে দেখা যায় যে নর্মাল ব্লক থাকলে সেটা লিকুইড প্রবেশ করিয়ে অথবা গ্যাস দিয়ে সেটাকে কিন্তু ওপেন করে দেয়া যায়। কিন্তু মেজর যে ব্লকগুলো, অর্থাৎ যদি প্রদাহজনিত কারণে বা ইনফেকশন জনিত কারণে টিউব ব্লক হয়ে যায়, সেখানে কিন্তু অ্যালোপ্যাথিক চিকিৎসা চলে না। তখন ডাক্তাররা দুটি সিদ্ধান্ত নেন। সেটি হচ্ছে, দেখেন যে ওই টিউবটি পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে কিনা। যদি পুরোপুরি ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে টিউবটি কেটে বাদ দিয়ে দেয়, আর যদি ড্যামেজ না হয় সেক্ষেত্রে বলে যে আপনারা টেস্ট টিউব পদ্ধতিতে ট্রাই করতে পারেন। তো টেস্ট টিউব পদ্ধতিতে কিন্তু সবসময় যে সফলতা আসবে এরকম কিন্তু নয়, ডক্টররা ফিফটি ফিফটি বলেন। তো আর এই চিকিৎসাটা কিন্তু অনেক ব্যয়বহুল। যারা চিকিৎসা নিয়েছেন বা নিচ্ছেন তারা কম বেশি জানেন যে এই চিকিৎসাটা কতটা ব্যয়বহুল। তো আমাদের এই হোমিও চিকিৎসায় খুব দ্রুততম সময়ে যেহেতু রেজাল্ট আসে, আমি আমার জায়গা থেকে আমার দর্শকদেরকে বলবো, যারা বন্ধ্যাত্বের মতো সমস্যায় ভুগছেন, বিশেষ করে জরায়ু টিউব ব্লক থাকলে আপনারা আমার চেম্বারে আসবেন, এটা আমি আপনাদেরকে বলছি না, কোনো বিশেষজ্ঞ হোমিও ডক্টরকে দেখাবেন যিনি এই বিষয়ে অভিজ্ঞ। আপনারা সবাইকে দেখালে হবে না। আপনারা কি করেন, কমন হোমিও ডক্টর যারা আছেন তাদের কাছে চলে যান। তো তাদের কাছে চিকিৎসা নিলে হবে না, যিনি দীর্ঘদিন ধরে এই রোগেরই চিকিৎসা প্রদান করছেন তার কাছে চিকিৎসা সেবা নিলে আপনারা দ্রুততম সময়ে টিউব খুলতে পারবেন। আর একটা কথা অবশ্যই আপনাদেরকে মানতে হবে, আমি আমার রুগীদেরকেও ধন্যবাদ দেই যে টিউব ব্লক থাকলে রুগী যদি আন্তরিক হয়ে চেষ্টা না করে সেক্ষেত্রে কিন্তু টিউব ব্লক এটা ওপেন করা যায় না। তা অবশ্যই টিউব ব্লক থাকলে এটা ওপেন করতে গেলে রুগীকে শতভাগ আন্তরিক হয়ে চেষ্টা করতে হবে। আপনারা জানেন যে আমার এখানে যারা টিউব ব্লকের রুগী আসেন তাদেরকে কিন্তু আমি বেশ কিছু নিয়ম মানতে বলি। সেটি হচ্ছে আপনারা অতিরিক্ত খাবার খেতে পারবেন না, আটা ময়দা দিয়ে তেলে ভাজি খাবার খেতে পারবেন না, রেড মিট খেতে পারবেন না, মিষ্টি জাতীয় খাবার খেতে পারবেন না, নিয়ম করে চল্লিশ মিনিট হাঁটাচলা বা ব্যায়াম করতে হবে। আর যাদের ধূমপানের অভ্যাস আছে তাদের অবশ্যই এই অভ্যাসটি ত্যাগ করতে হবে। আর আমি রুগীদের কিন্তু একটি কথা বলি যে আপনার যদি থাইরয়েড বা ডায়াবেটিসের মতো সমস্যা থাকে সেটিকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। সেটি যদি আপনারা নিয়ন্ত্রণে রাখতে পারেন, পাশাপাশি নিয়মগুলো মেনে চলেন এবং হোমিও ওষুধগুলো যথাযথ নিয়মে সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই দ্রুততম সময়ে রেজাল্ট পাওয়া যায়।
তো অনেকেই রেজাল্ট পান না বা অনেকে বলেন যে স্যার আমি ওষুধ তো হোমিও ওষুধ অনেক খেয়েছি কিন্তু রেজাল্ট পাই না। এটার অর্থ হচ্ছে এই, আপনি আন্তরিকতার সহিত নিয়মগুলো মানেন না। যদি আন্তরিকতার সহিত নিয়মগুলো মানেন সেক্ষেত্রে অবশ্যই দ্রুততম সময়ে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। তো যেহেতু আমি দীর্ঘদিন এই বন্ধ্যাত্বের মতো জটিল সমস্যাগুলি নিয়ে কাজ করি এবং এই বিষয়ে চিকিৎসা সেবা প্রদান করে থাকি, সেহেতু আমি আমার জায়গা থেকে আপনাদেরকে বলতে পারি যে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে অবশ্যই জরায়ু টিউব ব্লক থাকলেও এটা কিন্তু ওপেন হয়ে যাবে, এটি আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি। আর আপনারা হয়তো অনেকেই বলবেন যে স্যার আপনার মুখের কথা বিশ্বাস করব কেন? তো আমি তাদের জন্য বলছি, আমার ইউটিউব চ্যানেলে যাবেন, সেখানে এরকম অনেক ভিডিও পাবেন, সেখানে রুগীদের সরাসরি নাম্বার দেয়া আছে, আপনি চাইলে রুগীদের সঙ্গে কথা বলে শিওর হতে পারেন। তো রুগীর সঙ্গে কথা বলে আপনি যদি শিওর হন তখনই আপনার উচিত হবে আমাদের চেম্বারে আসার। তো আপনি যদি স্যাটিসফাই না হন বা আপনার মনে যদি মানে পজিটিভ ধারণা না থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনারা আমাদের চেম্বারে আসবেন না। তারাই আসবেন যারা আমার ভিডিওগুলো থেকে বিশ্বাসের সহিত মেডিসিন খেতে চান, তারা আসবেন। তারা আসলে অবশ্যই উপকার পাবেন, কারণ যার মনে বিশ্বাস থাকে না সে কিন্তু আমি হাজার মেডিসিন দিলেও সেই মেডিসিন কিন্তু ভক্তি ভরে খাবে না। তো যার কারণে কিন্তু তার ওই রকম রেজাল্ট আসবে না। তো দর্শক, আমি অনেক কথাই বললাম, তো এই শেষ বেলা এসে আমি আপনাদেরকে বলবো যে আমি যাদের জরায়ু টিউব ব্লক তাদের কিন্তু অনেক মেডিসিন প্রয়োগ করি না। আমি বেশিরভাগ মেডিসিনই জার্মানি মেডিসিন দেই, পাওয়ার মেডিসিন থেকে একটি দুটি মেডিসিন দেই এবং আমার combination medicine D seventy nine এইটা একটি দুর্দান্ত কার্যকরী মেডিসিন, এর সঙ্গে একটা বায়োকেমিক মেডিসিন দিই। তো এই মেডিসিনগুলো দিয়ে চিকিৎসা প্রদান করে থাকি এবং আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি যে যথাযথ নিয়ম মেনে চিকিৎসা গ্রহণ করলে একমাত্র হোমিওপ্যাথিতেই জরায়ু টিউব ব্লক থাকলেও সেটা দ্রুততম সময়ে ওপেন করা যায়। তো দর্শক, আপনারা আমার এই ভিডিওটি যখন আমি ইউটিউব চ্যানেলে দিব, লাইভ থেকে যখন ইউটিউব চ্যানেলে ছাড়বো, তখন সেখানে আমি প্রমাণ সহ দিব। তো আপনারা একটু খেয়াল করলে অবশ্যই দেখতে পাবেন যে জরায়ু টিউব শতভাগ ব্লক থাকা সত্ত্বেও বেবি কনসেপ্ট করেছে। তো যেটা লাখ লাখ টাকা চিকিৎসা নিয়ে যেটা ভালো করা যায় না, সেটা যদি অল্প টাকায় ভালো হয়, সেক্ষেত্রে আপনারা কেন হোমিও চিকিৎসা গ্রহণ করবেন না? তো অনেকেই প্রশ্ন করেন যে স্যার আপনার এখানে কি চিকিৎসা খরচ অনেক বেশি? তো আমি আপনাদেরকে বলছি, জরায়ু টিউব ব্লক এটি কিন্তু একটি সাধারণ রোগ না, এটি কিন্তু অল্প টাকায় চিকিৎসা হবে না। তবে আমাদের এখানে চিকিৎসা খরচ তুলনামূলক কম। প্রথম মাসের মেডিসিন ভিজিট সহ আনুমানিক আপনার দু হাজার টাকা মতো লাগবে, পরবর্তী মাসে পনেরোশো থেকে ষোলোশো টাকা লাগবে, এর মধ্যেই হয়ে যাবে। তো যারা চিকিৎসা নিতে চান তারা অবশ্যই রায়েরবাগ, শনির আখড়া, জনতাবাগ এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। এখানে আসলে অবশ্যই আমার সঙ্গে দেখা করতে পারবেন।
তো যে কোনো সরকারি ছুটির দিন, শুক্র শনিবার এবং যে কোনো সরকারি ছুটির দিন আপনারা সকাল নয়টা থেকে দুপুর দুইটা এবং বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত দেখাতে পারবেন। আর সরকারি ছুটির দিন ব্যতীত আপনারা সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আমাকে দেখাতে পারবেন। তো এই সময়টাতে আসলে অবশ্যই আমাকে দেখাতে পারবেন, তবে আপনারা যখনই আসবেন অবশ্যই আমার সঙ্গে কথা বলে শিওর হয়ে আসবেন। আর দর্শক, যারা চাচ্ছেন যে আপনাদের রোগের বিষয়ে সরাসরি আমার সঙ্গে কথা বলবেন, তারা অবশ্যই আমাকে কল করতে পারেন zero one seven one zero six eight seven nine five zero এই নাম্বারে। এই নাম্বারে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর দর্শক, অবশ্যই যদি চান যে সরাসরি আমাকে দেখাবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার চেম্বারে আসতে পারেন। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না। অবশ্যই যারা বন্ধ্যাত্বের ভালো চিকিৎসা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চেম্বারে আসবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে এটা আপনাদেরকে অবশ্যই বলতে পারি যে জরায়ু টিউব ব্লক থাকলেও দ্রুততম সময়ে আপনারা চিকিৎসা নিয়ে সফল হতে পারবেন এবং সেটি আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমাদের চেম্বারে রেজাল্ট অনেক ভালো। আপনারা এই ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখলেই তার প্রমাণ পেয়ে যাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।